বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখেন পার্টি ড্রেস চলে আসছে, এই যে ইন্ডিয়ান অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। তো এই ড্রেসগুলো একেবারে বিশেষ ডিসকাউন্টে থাকবে, বিশেষ ডিসকাউন্টে, যা লাগে নিয়ে নেবেন। এই যে এই ড্রেসগুলো অনেক সুন্দর অথেন্টিক ড্রেস, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস। ইন্ডিয়ান ড্রেস দিয়ে ছাড়া তো ঈদ হবে না। তো ইন্ডিয়ান ড্রেস দেখাবো কিছু, সব ব্র্যান্ডেড ড্রেস, সব ব্র্যান্ডেড ড্রেস। এখন তো ঈদ উপলক্ষে সবাই একটু ভালো ড্রেস নিতে চান, তাদের জন্য প্রথমে শুরু করলাম একটা চিকেন কারি ড্রেস দিয়ে। 100% কটনের ভিতরে চিকেন কারি আছে। ফ্যানটা কোনটা এটা? এই যে এই চিকেন কারি ড্রেস, পুরা ড্রেসটা হবে চিকেন কারি, অনেক সুন্দর একটা কালার। আর এইটা হচ্ছে ব্যাক সাইড, ডিজিটাল প্রিন্টের ভিতরে সুতির ভিতরে চিকেন কারি ড্রেস। তো চিকেন কারিটা কিভাবে হবে আপনাদেরকে দেখাই দিই আমি। সুতির ভিতরে চিকেন কারি ড্রেস, এই যে দেখেন চিকেন কারি, পুরা ড্রেসটাতে এরকম গর্জিয়াস করে চিকেন কারি করা আছে, আর হাতায়ও চিকেন কারি করা আছে, ঠিক আছে, হাতায়ও চিকেন কারি করা আছে। অনেক সুন্দর একটা চিকেন কারি ড্রেস।
কোন জায়গা থেকে?
আর এইটা হচ্ছে ড্রেসটা, মূলত এইটা হচ্ছে ড্রেসটা ঈদ কালেকশন। যাদের ঈদ কালেকশন লাগবে খালি ঈদ কালেকশন নিয়ে নেবেন। এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর। ঈদের ভিতরে কিন্তু এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, এই যে অনেক সুন্দর একটা ড্রেস, এগুলো একেবারে হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা। পুরা উন্নায় কাজ, উন্না কাটোয়ার করা আছে। এগুলো এই জামাটা চিকেন কারি করা আছে, মাত্র 1200 টাকা। রমজানে সবাই ড্রেসের দাম বাড়ায় দিছে, আমরা কিন্তু কমায় দিছি। তো চলে আসবেন আপনারা আমাদের শোরুমে। এই সুন্দর ড্রেসটা মাত্র 1200 টাকা, অনেক সুন্দর চিকেন কারি করা পুরো ড্রেসটা, উন্নাটা কাটোয়ার করা। এরপরে হচ্ছে এই ড্রেসটা, এটাতে দেখেন কি সুন্দর করে পুরা ব্যাক সাইডে কাজ, পুরা ড্রেসটা কিন্তু ব্যাক সাইডে কাজ করা আছে। এই যে দেখেন কি সুন্দর করে ব্যাক সাইডে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপর এটা সামনের সাইডেও গর্জিয়াস করে কাজ করা, সামনের সাইডটাও গর্জিয়াস করে কাজ করা। আমি সামনে থেকে দেখাই দিই, না দেখালে বুঝতে পারবেন না। এই যে এইটা হচ্ছে সেম কালার সুতা দিয়ে এইভাবে করে পুরাটা বডিতে সামনেও কাজ করা, পিছনেও কাজ করা, সামনেও কাজ করা। 100% কটনের ভিতরে বিশাল বড় ড্রেসটা, 3.5 গজের বডি। আর এইটা হচ্ছে হাতাটা, হাতার পোর্শনটা, আর এই হাতাতেও কাজ। এরপরে হচ্ছে উন্নাটা আরি কাজ, উন্নাটা পুরো উন্নাটাতে আরি কাজ। এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র মাত্র মাত্র, এই যে ব্র্যান্ডেড ড্রেস, রাখি ফ্যাশনের ড্রেস, মাত্র 1050 টাকা। যার লাগে নিয়ে নেবেন 1050 টাকা। যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য এই প্রাইস মাত্র 1050 টাকা। রাখি ফ্যাশন, রাখি ফ্যাশনের ড্রেস মাত্র 1050 টাকা।
এরে এরে এদিকটা কি? হ্যাঁ, এটা এই যে এইটা আরেকটা চিকেন কারির ড্রেস, এটা আর একটা চিকেন কারি ড্রেস, অনেক সুন্দর একটা চিকেন কারি। পুরা ড্রেসটাতে চিকেন কারি কাজ করা আছে, পুরা ড্রেসটা চিকেন কারি কাজ করা আছে। এইটা হচ্ছে পিছনের সাইডটা, এইটা হচ্ছে সামনের সাইডটা। আপনি যে কোনো সাইড যে কোনো পাশে দিতে পারবেন।
না, ওইটা পিস, এটা পিস, এটা সামনে
আচ্ছা, পিছনে সামনে দুই সাইডেই কাজ আছে।
ক্যাটালগ দিকে বানিয়ে নেবেন।
হ্যাঁ, ক্যাটালগে যা আছে তাই। এই যে এরকম করে চিকেন কারি কাজ করা আছে, পুরো ড্রেসটাতে এরকম করে চিকেন কারি কাজ করা আছে। অনেক সুন্দর এই ড্রেসটা, হাতায় তো চিকেন কারি থাকবেই, ঠিক আছে। এই যে সেম কালারের ভিতরে তো এমব্রয়ডারিটা বোঝা যায় না, ঠিক আছে। চিকেন কারি, এটা অনেক সুন্দর একটা চিকেন কারি। আর এগুলো মার্কেট প্রাইস 2500, 3000 টাকা, 3000 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা। এই যেগুলো সব ব্র্যান্ডেড থ্রি পিস। আর এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা পুরো গর্জিয়াস করে কাজ করে, যেমন দেখছেন জামাতে ভিতরে কাজ করে সেরকম, ঠিক আছে। সেম কালার সুতা আমি বুঝাইতে পারি না বিধায় আপনাদেরকে সামনে থেকে দেখাইছি। এই হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এগুলো আপনারা 2500 টাকা সেল করতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1200 টাকা। যা লাগে নিয়ে নেবেন। এগুলো উন্নাও পাঁচ হাত, বডিও অনেক বড়, পরতে পারবেন, অনেক সুন্দর। যারা সেলার আছেন সেল করতে পারবেন। এই যে এইটা হচ্ছে সামনে কাজ, পুরা সামনে কাজ দেখেন, পিছনটাও কাজ, অনেক সুন্দর। এগুলো হচ্ছে পার্টি ড্রেস, এই যে যা দেখাচ্ছি আজকে সব পার্টি ড্রেস। এই যে দেখেন, এটা অনেক সুন্দর করে পিছনে কাজ করা, মানে আপনি ঝিকিমিকি করবে জরিগুলো। পিছনের কাজটা একটু ভালো করে দেখাই দিই আমি। এগুলো সব ব্র্যান্ডেড ড্রেস। এই যে দেখেন, পিছনে কাজ করার পরে সুতাটা এত সুন্দর করে আসছে যে আপনার শরীরে লাগবে না। হাতা পর্যন্ত পিছনে একটা সুতা দিয়ে অনেক সুন্দর করে মেশিনের মাধ্যমে কাজটা করছে সিকোয়েন্স দিয়ে, অনেক সুন্দর এটার কাজটা। তারপর আবার সামনেও গর্জিয়াস করে কাজ করা, সামনের কাজটা সামনে থেকে দেখাই। এটা সেম কালারের সুতা তো বোঝা যায় না, কাছের থেকে বোঝা যায় অনেক, মানে গ্লাস যখন সামনে আসবে তখন বোঝা যাবে, এছাড়া এটা দূর থেকে বোঝা যাওয়ার কোনো সুযোগ নেই। এই যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা বডিটাতে, সামনেও পুরো বডিটাতে কাজ করা, পুরো বডিটাতে কাজ করা, অনেক সুন্দর এটা। এটা অনেক সুন্দর সুতির ভিতরে, যারা নিতে চান তাদের জন্য। আর এইটা হচ্ছে ওড়নাটা, এটা মনে হয় গঙ্গাটা। আচ্ছা, এটা গঙ্গা। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটার দুই সাইডে একটা ডিজাইন করছে, এই ডিজাইনটা মারাত্মক সুন্দর। গঙ্গাটার কালার আছে 6টা, কালার আছে 6টা, আপনি নিয়ে নেবেন। আর এই গঙ্গাটাও দিয়ে দিচ্ছি, এই যে গঙ্গাটা 6টা কালার আছে, কালার নিতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান গঙ্গাটা, আমাদের দেশি গঙ্গা না, এটা ইন্ডিয়ান গঙ্গা। আমাদের দেশি গঙ্গা কিন্তু 750।
ঠিক আছে, যা লাগবে খালি নিয়ে নেবেন। ঈদ কালেকশন দেখাচ্ছি, আজকে থেকে ঈদ কালেকশন শুরু। তো ঈদ কালেকশন যারা নিতে চান এইসব ধরনের প্রোডাক্টগুলো চলে আসবেন। এই যে একেবারে সুতি, এই জামাগুলো একেবারে সুতি। দেখেন সুতির ভিতরে এই জামাটার কাজটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো জামাটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। তারপর আপনার হাতায় অনেক সুন্দর করে কাজ করা, নিচটা অনেক সুন্দর করে কাজ করা। এই যে নিচটা অনেক সুন্দর করে কাজ করা। এই যে দেখেন কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর। হাতায়ও আরি কাজ করা আছে, হাতায়ও আরি কাজ করে। এইটা হচ্ছে আপনার হাতাটা, হাতার পোষণটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলো অনেক সুন্দর জামা, জামার কোয়ালিটি অনেক ভালো। আর এইটা হচ্ছে উন্নাটা, এই যে দেখেন উন্নাটা পুরা গর্জিয়াস করে কাজ করা। এই যে উন্নাটা পুরা গর্জিয়াস করে, প্রত্যেকটা উন্না গর্জিয়াস করে কাজ করে। ঈদ তো বুঝিনি, ঈদের একটু ভালো কোয়ালিটি না হলে কি চলে। আর প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস। এটা অনেক সুন্দর একটা সালোয়ার, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 1200 টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তাদের জন্য, যারা এক পিস দুই পিস নেবেন তারা আমার লাইভটা শেয়ার করতে হবে, স্ক্রিনশট দিতে হবে, এক পিস দুই পিস নিতে পারবেন, ঠিক আছে। আর এগুলোর 6 পিস করে যারা নেবেন নিতে পারবেন, 6 পিসের বান্ডিল আছে। এই যে এইটা পুরা কাজ করা, এই যে দেখেন পুরা ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা, ব্যাক সাইডে অনেক সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস। এই যে সামনে পিছে দুই সাইডে কাজ করা এই ড্রেসটা, পিঙ্ক কালারের একটা ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। আর এটাও দিচ্ছি আমরা একেবারে রিজনেবল প্রাইসে। যারা এই ড্রেসগুলো নেবেন তারা ঈদের জন্য আর কি, ঈদ কালেকশন। এটা হচ্ছে আপনার এই যে ব্যাক সাইডে কাজ করা, আর এইটা হচ্ছে আপনার লোনটা, উন্নাটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে কি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 1200 টাকা। যার লাগবে তাহলে নিয়ে নেবেন। এরপরে দিচ্ছি আরেকটা ড্রেস। এই ড্রেসটার আমার অনেক অনেক চাহিদা ছিল, ঠিক আছে। এই ড্রেসটা আমরা আনার সাথে সাথে চলে যায়। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন কি সুন্দর একটা নিচের ডিজাইন, সামনের ডিজাইনটা দেখেন। এটা সামনে থেকে দেখাইলে এটা বুঝতে পারবেন এটার ভিতরে কি আছে, ঠিক আছে। সামনে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। পুরা ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটা এই যে এরকম করে কাজ করা, পুরা ড্রেসটাতে এরকম করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। এটা সামনে থেকে বোঝা যায় কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর করে কাজ করা। এই যে দেখেন পুরা ড্রেসটা হবে এরকম করে কাজ করা, পুরা ড্রেসটা এরকম করে কাজ করা, হাতাটাও এত সুন্দর করে কাজ করা। আর কাজের ফিনিশিং দেখছেন কত সুন্দর এই ড্রেসগুলা। চিকেন কারির ভিতরে এই ড্রেসটা পুরা ড্রেসে কাজ করা, অনেক সুন্দরের ভিতরে চিকেন কারি কাজ করা। আর এই যে উন্নাটা অনেক সুন্দর উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে, গর্জিয়াস করে কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা থাকবে। আর এটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে। এটাও একটা ব্র্যান্ডেড ড্রেস। আর এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে কি মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। ইন্ডিয়ান ড্রেস দেখাতেছি, যার লাগবে খালি নিয়ে নেবেন। এরপরে হচ্ছে আরেকটা ড্রেস, এটাও একটা সবুজ কালারের ভিতরে, অনেক সুন্দর সবুজ কালারের ভিতরে, এত সুন্দর সামনে থেকে এই যে এটা অনেক সুন্দর ছোট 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 সিকোয়েন্স দিয়ে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। পিছন সাইডটা এটা আপনার পিঠে লাগবে না, পিঠের সাইডটাতে আপনি এই যে দেখেন কাপড়ের ভিতরে কি সুন্দর করে ইয়া করা, আপনি পিঠে লাগবে না, ঠিক আছে। পিছন সাইডটাতে এমব্রয়ডারি করা। আর এইটা হচ্ছে সামনের সাইড, সামনের সাইডটাতে ভরপুর এমব্রয়ডারি করা। আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে, যা লাগে খালি নিয়ে নেবেন। এই যে সামনের সাইডটাতে এরকম পাতা ডিজাইনের এমব্রয়ডারি করা, এই যে পাতা ডিজাইনটা, ঠিক আছে, এই পাতা ডিজাইনের এমব্রয়ডারি করা অনেক সুন্দর। আর এইটা দিয়ে দিতেছি একেবারে কম দামে। এইটা হচ্ছে এরকম করে গর্জিয়াস করে কাজ করা ওড়নাটা, ওড়নাটা দুই সাইডে কিন্তু কাজ করা, দুই সাইডেই কাটওয়ার্ক করা। এই যে এত সুন্দর জামাটা, ঠিক আছে, এগুলো ইন্ডিয়ান ড্রেস। সালোয়ারটা আপনার এমব্রয়ডারি করা, এই যে পাতা ডিজাইনটা, এই যে সালোয়ারও আসছে, সালোয়ারও থাকবে পাতা ডিজাইনটা। এটা একটা ইন্ডিয়ান ড্রেস, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র 1350, মাত্র 1350। পায়জামাটা চিকেন কারি হবে। এটা শেষ। এবার ইন্ডিয়ান ফোর পার্ট দেখাই কিছু। ইন্ডিয়ান ফোর পার্ট যা লাগে খালি নিয়ে নেবেন। ইন্ডিয়ান ফোর পার্ট, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফোর পার্ট পিওরের ভিতরে, জামাটা হবে পিওরের ভিতরে, সবগুলো জামা থাকবে ইন্ডিয়ান। এই যে এরকম করে হাতাটা আসবে, এটা ব্যাক সাইড, ঠিক আছে, সাইড থেকে হাতা আসবে, যেহেতু ইন্ডিয়ান ড্রেস। আর এইগুলা আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। এই যে এইটা হচ্ছে আপনার নিচের কাজটা থাকবে অনেক সুন্দর পিওরের ভিতরে, ঠিক আছে। এইটা হবে জামাটা। এই যে কাজগুলার কোয়ালিটিটা দেখেন, কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর একটা কাজ। এগুলো ইন্ডিয়ান সিয়া ব্র্যান্ডের ড্রেস। তো এইটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটাতে কাজ করা থাকবে, ওড়নাতে কাজ করা থাকবে। এই যে আর এটা দিচ্ছি আমরা একেবারে কম প্রাইসে। এটা হচ্ছে ইনারটা, ইনার দিবেন জামাটার ভিতরে, ইনার লাগবে, ইনার। এগুলো ফ্রি সাইজ, সবাই বানাইতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ারটা ইনারের সাথে, এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর একটা সালোয়ার। এটা ইন্ডিয়ান একটা সিয়া ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে। এটা হবে সালোয়ারটা, অনেক সুন্দর কাপড়টা। আর হচ্ছে ক্যাটালগটা অনেক সুন্দর এই জামাটা। আর এই জামাটাও দিচ্ছি আমরা মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা। এটা চিকেন কারি পায়জামা হবে, ঠিক আছে। এটাও ইন্ডিয়ান একটা সিয়া ব্র্যান্ডেড ড্রেস। তো এগুলা মানে মার্কেটে 3000 হতে 3500 টাকা।
এটাও একটা ব্র্যান্ডেড ড্রেস, সেম জিনিস, সেম জিনিস। এই যে সিয়া ব্র্যান্ডেড ড্রেস, এই যে ড্রেসটা অনেক সুন্দর। এগুলো কিন্তু পার্টি ড্রেস, সব পার্টি ড্রেস। এখন যা দেখাবো ঈদ কালেকশন, ঈদে শুধুমাত্র ঈদ কালেকশন। এইসব ড্রেসগুলোর মধ্যে আপনারা যার যত পিস ইচ্ছা নিতে পারবেন, ঠিক আছে। এগুলোর অনেক ডিজাইন আছে, কালার আছে, চারটা করে সেটিং আছে, আনসেটিং আছে, সব রকমই নিতে পারবেন। এই যে এরকম করে কাজ হবে। এই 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 সিকোয়েন্সগুলো কিন্তু এখন আমাদের হয় নাই। এই সিকোয়েন্সগুলো অনেক সুন্দর সিকোয়েন্স, মানে অনেক গ্লেজ করবে। সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই জামাগুলো। আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা চিকেন কারি কাজ থাকবে, পুরো সালোয়ারটা প্রিন্টের থাকবে, প্রিন্টের ভিতরে চিকেন কারি কাজ করা। এই যে দেখেন প্রিন্টের ভিতরে এই যে চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর করে সালোয়ারটা চিকেন কারি কাজ করা প্রিন্টের ভিতরে, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এইটা হচ্ছে ওড়নাটা, চিকেন কারি কাজ করা, সেম চিকেন কারি কাজ করা ওড়নাটা। আর এইটারও প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা চিকেন কারি কাজ করা। যা লাগে নিয়ে নেবেন। এটার কালার এটা, আচ্ছা এইটারই আরেকটা কালার দিয়ে দিই। এটার একটা কালার, এটার আরেকটা কালার, এই যে এটার একটা কালার, ইন্ডিয়ান ড্রেস। এই যে অনেক সুন্দর ড্রেসটা। এটা ব্যাক সাইড, হাতা সাইডে আসবে। এগুলো ফ্রি সাইজ, সবাই বানাইতে পারবেন, সবাই পরতে পারবেন। এই যে এই সিকোয়েন্সটা একটা আনকমন সিকোয়েন্স, একেবারে 2025-এর ডিজাইন, পুরো বডিটাতে কাজ করা, আপনার পুরো বডিটাতে কাজ করা। এই যে কাজের ফিনিশিং অনেক সুন্দর, অনেক সুন্দর ফিনিশিং কাজের। আর এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ড্রেস। এইটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটাও দেখেন কি সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে চিকেন কারির ভিতরে সালোয়ারটা, চিকেন কারি, প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। যা লাগবে নিয়ে নেবেন। এইগুলো অনেক সুন্দর ড্রেস, 2000-2200 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 1200 টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা সিয়া ব্র্যান্ডের, এই যে এইটা, এটাও সুন্দর চিকেন কারি করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড, এই যে এটা হচ্ছে হাতা, হাতার পোর্শনটা। ইন্ডিয়ান ড্রেসগুলো এরকমই থাকে বেশিরভাগ ইন্ডিয়ান ড্রেসগুলো। এই যে এরকম করে চিকেন কারি কাজ করা আছে পুরো ড্রেসটাতে। আর এটা হচ্ছে নিচের কাজটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর। আর এইটা হচ্ছে চিকেন কারির ভিতরে উন্নাটা, এই যে পুরা চিকেন কারি, পুরা চিকেন কারির ভিতরে উন্নাটা। আর এটা হচ্ছে চিকেন কারির ভিতরে সালোয়ারটা, মাত্র 1200 টাকা। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। এই ড্রেসগুলো আপনার 2000-2200 টাকা বিক্রি করতে পারবেন, 2200 টাকা চোখের পলকে বিক্রি করতে পারবেন এই ড্রেসগুলো। যেহেতু চিকেন কারি উন্না সালোয়ার সবই চিকেন কারি, এর জন্য।
প্রত্যেকটা ড্রেস অরিজিনাল অথেন্টিক ড্রেস। আচ্ছা, এই একটা ড্রেস দেখেন, এই যে এইটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। আর ড্রেসটার সামনে থেকে দেখাবো যে কি কি আছে ড্রেসটার সাথে। এটা হচ্ছে হাতাটা, দুইটা হাতা আসবে এখান থেকে। আর এটা সালোয়ারটা কি চিকেনকারি? এই যে এইটা হচ্ছে আপনার ড্রেসটা, এই যে দেখছেন কাজ, কাজের কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এটা অনেক সুন্দর ড্রেস। আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে কম প্রাইসে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কোয়ালিটিটা একটু দেখেন কি সুন্দর। আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এইটা হচ্ছে ওড়নাটা। ঈদ তো এখন প্রোডাক্টের অনেক অনেক দাম, অনেক দাম, চাহিদাও আছে মার্কেটে। এগুলো নিয়ে গেলে 2000-2200 টাকা আমি ইসলামপুরে বৈশা বিক্রি করে ফেলতে পারবো। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, বিশাল বড় একটা ব্র্যান্ডেড ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, 1400 টাকা।
হুম।
এই যে ব্লুর ভিতরে এটা, এইগুলোর কিন্তু আবার কালার উঠবে না, কালার গ্যারান্টি, ঠিক আছে। ব্লু একেবারে ডার্ক ব্লু, পুরা বডিতে কাজ করা, পুরা বডিতে কাজ করা, সামনে পিছে সব দিকে কাজ করা এই ড্রেসটা অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে, এটার ওড়নাটাতে অনেক সুন্দর করে কাজ করা। এই যে দেখেন পুরা বডিটাতে কাজ করা, সামনে পিছে সব দিকে কাজ করা। এই যে এই জামাগুলা পুরো বডিতে কাজ করা। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে ওড়নাতে ব্যাক সাইডে পুরো গর্জিয়াস করে কাজ করা। আচ্ছা, এই বান্ডিলটা পরে দেখাবো না সন্ধ্যার সময়। আর এইটা হচ্ছে প্রিন্টের সালোয়ার, হ্যাঁ প্রিন্টের সালোয়ার, সালোয়ারও কাজ করা, এই যে সালোয়ার করা অনেক সুন্দর।
কোনটা এটা?
আর এটাও দিচ্ছি মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়। এগুলো কিন্তু অনেক মানে রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটি পাচ্ছেন, তো নিয়ে নেবেন যারা নিতে চান কম প্রাইসে ভালো কোয়ালিটি। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। অনেক সুন্দর সুন্দর জামা আছে বুটিক্সের, যারা বুটিক্স নেবেন এইটার কি দেখা দিতাম এই জামাটা,
এই যে পরে দিয়ে দেখেন এটা।
এই যে এই জামাটা পুরা চিকেনকারি কাজ করা আছে, সামনে পিছে হাতায় সব দিকে চিকেনকারি কাজ করা এই জামাটা। এই জামাটা অনেক সুন্দর, পুরা জামাটা চিকেনকারি কাজ করা। শুধুমাত্র হোলসেলার ভাই বোনরা নিতে পারবেন আমাদের এখান থেকে প্রোডাক্ট। শুধু হোলসেল করে থাকি, অনেক সুন্দর সুন্দর জামা আমরা হোলসেলে বিক্রি করে থাকি। তো আপনারা চলে আসবেন, যারা বিজনেস করবেন তারা চলে আসবেন। এই যে এই জামাটা হচ্ছে গিয়ে দেখেন পুরা বডিটাতে এত সুন্দর করে চিকেনকারি কাজ করা, মানে পুরো বডিটা এরকম চিকেনকারি কাজ করা পাচ্ছেন। চিকেনকারি কাজ করা অনেক সুন্দর করে চিকেনকারি কাজ করা, কাজের ফিনিশিং অনেক সুন্দর, সালোয়ারটা অনেক সুন্দর। এই যে সালোয়ারগুলোর কাজও অনেক সুন্দর। এগুলো চিকেনকারির ভিতরে সুতি, 100% সুতি, সুতির ভিতরে চিকেনকারি ড্রেস। এই যে এটাও চিকেনকারি কাজ করা সুতির ভিতরে, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা। এক পিস নিতে পারবেন, যারা আমাদের লাইভ শেয়ার করবেন তাদের জন্য এক পিস দিব, ঠিক আছে? এক পিস দিব তাদের জন্য, শুধু যারা শেয়ার করবেন তাদের জন্য এক পিস দিব। এটা হচ্ছে আনজারা ব্র্যান্ডের একটা ড্রেস, আনজারা। এই যে পুরা ড্রেসটাতে কাজ করা, পুরা ড্রেসটাতে কাজ করা আনজারা ব্র্যান্ডের। এই যে ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর না বানানো ড্রেস। যারা বানায় নিতে হবে এই ড্রেসগুলা বানায় নিতে হবে। আর এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, এই যে ইনার প্লাস সালোয়ার। এরপর হচ্ছে এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 1200 টাকায়। যার লাগে নিয়ে নেবেন, শুধুমাত্র ঈদ কালেকশন এগুলো হচ্ছে ঈদ কালেকশন। দিল্লি বুটিক্সের একটা ড্রেস, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, দিল্লি বুটিক্স। কাপড়টা তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর গর্জিয়াস কাটচুপি কাজ করা আছে। গলার যা দেখতেছেন এগুলো হাতের কাটচুপি কাজ করা, অনেক সুন্দর পিওর কটনের ভিতরে ড্রেসটা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। ফ্রি সাইজ বডিটা ইচ্ছা মতো বানাইতে পারবেন যার যতটুকু মনে চায়। হাতাটার ডিজাইনটা একটু দেখেন কি সুন্দর করে হাতার ডিজাইন করা আছে। আপনারা খালি মেজারমেন্ট করে মাইপা দিয়ে দিবেন যে কতটুকু লাগবে আপনার সাইজ। আর এরপরে হচ্ছে নিচে পুরাটা ডিজাইনটা হচ্ছে এরকম এরকম করে কাজ করা দেওয়া আছে। অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, আপনাকে কোনো ডিজাইন করতে হবে না। দিল্লি বুটিক্সের এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এই যে পুরাটার মধ্যে ছিটা ছিটা করে অনেক সুন্দর কারচুপির কাজ করা আছে। আর এই ড্রেসটা হালকা কালারের ভিতরে, একটা হালকা মিষ্টি কালারের ভিতরে একটা মানে শান্তির ছোঁয়া। আর এটার সাথে আসছে পিওরের, একেবারে সফট পিওরের ওড়না, সফট পিওর ওড়না, অনেক সুন্দর একেবারে। দেখছেন মানে বহরটা ওনার সফট হইলেও কত বড় বহর। তো এটা অনেক সুন্দর একটা ড্রেস, হালকা কালারের ভিতরে ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর একটা হালকা পিঙ্ক কালারের ভিতরে সালোয়ারটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর এই ড্রেসটা। এগুলো শুধুমাত্র আমরা হোলসেল করে থাকি। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 850। অনেক সুন্দর একটা বুটিক্সের ড্রেস, অরিজিনাল অথেন্টিক ড্রেস, মাত্র 850। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলির অনেক ডিজাইন আছে আমাদের কাছে, আপনারা যারা বেশি নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। 1200 হতে 1400 টাকা আপনারা চোখ বুঞ্জে সেল করতে পারবেন। এগুলো অথেন্টিক ড্রেস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।